নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব খুব ভালো আছেন। তবে আমার শরীরটা ততটা ভালো নেই, একটু ঠান্ডা লেগেছে, এর আগেও বলেছি। তো যাই হোক, আজকে খুব ইচ্ছে করছিল একটা নতুন রেসিপি করার। রেসিপিটি অনেক দিন থেকেই করব করব বলছিলাম, তো আজকে ফাইনালি করেছি, সেটাই আজ শেয়ার করব। আর সারাদিন কি করছি না করছি তার একটু আপডেট দেব। তো চলুন, দেখুন সকালবেলা চলে গেছিলাম বাজার করতে, চিকেনই আনতে গেছিলাম। তো হাজব্যান্ড বলে তুমিই যাও। আমি গেলে জানেন তো দোকানে গিয়ে যেটা ভালো, আমার যেটা ভালো লাগে, যেমন আমার চিকেনের লেগ পিসটা বেশ ভালো লাগে, তো সেটাই বলে আমি আনি। তো আমি গেছি, গিয়ে বললাম যে দুটো লেগ পিস হবে তো? তো ওনারা বললেন হ্যাঁ হবে। তো উনি আমাকে দিলেন। এখন দেখুন নিয়ে চলে এসেছি। আরও সাথে অনেক বাজার করেছিলাম, আলু, পেঁয়াজ, ধনে পাতা, তারপর নুন ছিল না বাড়িতে, তারপর গোবিন্দভোগ চাল, হ্যাঁ এরকম টুকটাক সব কিছু নিয়ে এখন বাড়িতে চলে এসেছি এবং রান্নাটাও শুরু করছি। তো দেখুন কিভাবে রান্নাটা করছি।
তো চলে এসেছি রান্না করতে। দেখুন চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, তো খুব বড় বড় পিস করেছি। হ্যাঁ দেখুন দুটো লেগ পিসই এনেছি, তো একটা একটা লেগ পিস 3 পিস করে করেছি, একটা লেগ পিসে 3টে পিস করেছি। তো এবার একে ম্যারিনেট করে রেখে দেবো। তো তার জন্য কি কি দিচ্ছি দেখুন। প্রথমে তো দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কি সুন্দর পাখিগুলো ডাকছে। আর দিয়ে দেবো 100 গ্রামের মতো টক দই, আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। তো এই দিয়ে ভালো করে এখন মেখে নেব। মেখে এখন আধ ঘন্টা রেখে দেবো। তার ফাঁকে যা যা লাগবে মশলা সেগুলো কেটে নেব। আর আজকে কিন্তু রান্নাটা করবো প্রেশার কুকারে, যেহেতু সকালবেলা সময়ের অভাব, তো সেই জন্য তাড়াতাড়ি প্রেশার কুকারে রান্না করব। তো এবার একে ভালো করে মেখে নিচ্ছি। মেখে আমি রেখে দেবো এখন আধ ঘন্টা। ততক্ষণে আমার সব মশলা কাটা হয়ে যাবে। বেশ, এইভাবে সুন্দর করে মাখিয়ে নিতে হবে গায়ে। তো গোবিন্দভোগ চাল নিচ্ছি
2 কাপ
500 মতো। তো এখানে আমি চাল নিয়ে নিয়েছি, গোবিন্দভোগ চাল। একে ভালো করে ধুয়ে নেব। তো ধুয়ে নিই। প্রেশার কুকার বসিয়ে দিয়েছি এবং গরমও করে নিয়েছি। তো অল্প একটু সর্ষের তেল দিচ্ছি।
খুব গরম হয়ে গেছে প্রেশার কুকারটা। এই দেখুন রয়েছে দারচিনি, এলাচ আর লবঙ্গ, এটাই দিয়ে দেবো, ঠিক আছে।
তো দেখুন এবার ফোড়নটা হয়ে যেতে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। তো এবার পেঁয়াজটা দিয়েই হালকাভাবে ভেজে নিতে হবে। এবার দিয়ে দেবো একসাথে বেটে নেওয়া আদা আর রসুন 2 চামচের মতো। তো এবার দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। তারপর এখন দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে এইরকম নাড়াচাড়া করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর নুন তো আগে আমি চিকেনে দিয়েছি, তবুও মশলাতে কষানোর সময় দিতে হবে, তো তাই দিলাম। আর এখন দিচ্ছি লঙ্কা গুঁড়ো আর দেব হলুদ গুঁড়ো। তো এবার মশলাগুলো দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দেবো জল। যেহেতু হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো দিয়েছি পুড়ে যাবে, তো তাই এই মুহূর্তে অল্প একটু জল দিতে হবে। তো জলটা দিলাম, দেওয়ার পর মশলাটা কষিয়ে নিলাম। তো মশলা বেশি কষানোর দরকার নেই, 60%-এর মতো মশলা কষালেই হবে। তো যখন মশলাটা কষানো হয়ে গেল, এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিকেন। এবার চিকেনটা দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। তো চিকেনটা দেওয়ার পর 2 মিনিটের মতো এভাবে রান্না করতে থাকলাম। এবার দিয়ে দেবো বড় বড় কেটে নেওয়া আলুর টুকরো। একটা আলুকে 2 টুকরো করেছি, বেশ একটা বড় সাইজের আলুকেই 2 পিস করেছি, যেমন আপনারা বিরিয়ানিতে খান সেই রকমই আলুর পিস দিলাম। এবার এই যে গুঁড়ো একটা মশলা দিচ্ছি, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম, বাজারে যে গোটা বিরিয়ানি মশলা পাওয়া যায়, যেখানে সাই জিরা, তারপর জয়িত্রী, তারপর এলাচ, গোলমরিচ সব রকম যেমন থাকে, সেই একটা বাড়িতে আমি মশলা বানিয়েছিলাম, মানে সেই গোটা মশলার একটা গুঁড়ো বানিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। এবার এতে কিন্তু ঘি দিতে হবে, তাই ঘিটাকে গরম করে নিচ্ছি, যেহেতু বসে যায়, যেহেতু শীতের দিন, তাই পাশে রেখে গরম করছিলাম। আর এখানে দেখুন চালটা বেশ অনেকক্ষণ আগে থেকেই ধুয়ে নিয়েছিলাম। যখনই আমি চিকেনটা ম্যারিনেট করেছিলাম তারপরে পরে চালটাকে ধুয়ে নিয়েছিলাম। এখন চালটা বেশ শুকনো শুকনো হয়েছে, আধ ঘন্টার আগেই ধুয়েছিলাম, ভালো করে কিন্তু চালটাকে ধুয়ে নিতে হবে। তো ধুয়েছিলাম, এখন দেখছিলাম পুরো একদম শুকিয়ে গেছে, গায়ে যেন জল নেই, ঝরঝরে হয়ে গেছিলো। তো যাই হোক, তারপর এবার জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে এবার পরিমাণ মতো জল দিলাম। তবে এই জল দেওয়াটা একটা মানে জানার বিষয়, এটা না জানলে তো ঠিকঠাক করে ঝরঝরে রাইসটা হবে না। যেমন আমি এখানে 500 গ্রাম চাল নিয়েছিলাম, তো সেইভাবে ধরুন একটা গামলাতে আমি চাল নিয়েছিলাম, সেই গামলায় কী করলাম, ওইটুকু জল দিলাম। ধরুন আমি 2 কাপ চাল নিয়েছি, তাহলে 2 কাপ জল দিতে হবে, সাথে আর হাফ কাপ জল দিতে, মানে 2 কাপ 3 কাপ, হ্যাঁ কথাটা বলছি, 3 কাপ জল দিতে হবে। তো জলটা দিলাম, দেওয়ার পর দিয়ে দিলাম ধনে পাতা কুচি, বেশ অনেকটা পরিমাণে ধনে পাতা কুচি দিলাম, তারপরে কাঁচা লঙ্কা কুচি দিলাম, তারপর ঘি 2 চামচ দিলাম। তারপর মনে হলো আমার অল্প একটু নুন লাগবে, যেহেতু রাইস রয়েছে তো তাই অল্প একটু নুন দিলাম। আর এখন দিয়ে দিলাম চিনি। তো দেওয়ার পর প্রেশার কুকার এভাবে বন্ধ করে মাত্র দুটো সিটি দিলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর বিশ্বাস করুন এত ভালো হয়েছিল খেতে, কি বলবো। আর খুব তাড়াতাড়িও রান্নাটা করে ফেলেছিলাম।
আহা আহা, কি ভালো গন্ধ এসেছে।
ওই যে বাজার করে আস্তে আস্তেই আমার সময় হয়ে গেছিলো 9টার মতো। এবার মেয়েকে 10টার মধ্যে রান্না করে খেতে দিতেই হবে, তো সেই জন্য আমি এখানে রান্নাটা মোটামুটি আমি 10টার মধ্যে রান্নাটা কমপ্লিট করি।
ঝোলটা কি বেশি হয়ে গেল? দেবো।
করার পর প্রেশার কুকারে যেহেতু রান্না করছি তাই একটুখানি ঠান্ডা হতে দিতে হয়, কেননা তারপর গিয়ে ভাতটা ঝরঝরে করে পাওয়া যায়, মানে ঝরঝরে হয়, কিন্তু সাথে সাথে গরম গরম খেলে একটুখানি ডেলা ডেলা থাকে। তো যাই হোক, আমাকে আগে মেয়েকে খেতে দিয়ে দিতে হবে। তো মেয়ের আমার স্নান টানও কমপ্লিট হয়ে গেল। তো এখন এই যে মেয়েকে খেতে দিচ্ছি, তো এখন গরম আছে, আরও আধ ঘন্টাখানি একটু রেখে দিলে তাহলে এই ভাতটা আরও ঝরঝরে হবে। তো যাই হোক, এইভাবে বাড়িতে বানিয়ে ফেলুন, খেতে সত্যি বলছি অসাধারণ হয়েছিল।
আমি তো দেবো।
তো আজকে চিকেনের পোলাও বানিয়েছিলাম, মানে আমি কি বলবো এত সুন্দর হবে বুঝতে পারিনি, এটা আমার ফার্স্ট টাইম ছিল।
আবার দেখো, এই যে এত ঠান্ডার মধ্যে আমার মেয়ের কিন্তু ফ্যান চাই। হ্যাঁ, আর আমি এই যে খাবারের থালা নিয়ে দাঁড়িয়ে আছি। কোথায় খাবে বাবা? এদিকে আসো, এদিকে আসো, এইখানে বসো নিচে। খেয়ে আগে বল কেমন হয়েছে, এক্সপ্রেশন দাও, কেমন হয়েছে?
খুব সুন্দর।
খুব সুন্দর। আজকে ওর ক্যারাটে ক্লাস আছে, খেয়ে নাও। হ্যাঁ, এখন বাজে কটা দেখবেন? এই দেখুন 11টা বাজতে 15 মিনিট বাকি আছে। ওর 11:30টায় স্কুলে ঢুকতে হবে। তো ও এখন খেতে বসে গেছে। ওর বাবাকেও খাবারটা বেড়ে দিই। খেয়ে নাও, খেয়ে আমাকে বলো কেমন হয়েছে।
তুমি ইয়ে করো।
হ্যাঁ করছি, তুমি আগে খেয়ে বলবে কেমন হয়েছে।
ফোনটা রাখো।
ভালো হয়েছে।
দেখি কীরকম বলছে, বলো কেমন হয়েছে?
আরে ভালো হয়েছে বলছি তো, আবার কি বলবো?
এটা ভালো করে বলবেন যে হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে খুব।
দেখছি
খুব সুন্দর হয়েছে আর কি।
আমার মেয়ে তো খেয়ে খুব খুশি, ওর খুব ভালো লেগেছে। আর এদিকে দেখুন আমার মেয়ের খুব ঠান্ডা লেগেছে, যেটা দেখছেন অনবরত ও নাক থেকে জল বেরোচ্ছে। ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়ালাম, তবুও ঠান্ডাটা যাচ্ছে না। আমারও সেম, আমার হাজব্যান্ডেরও সেম। তো যাই হোক, এখন ওরা বেরিয়ে যাচ্ছে। এখন বাজে 11:15-র মতো। মেয়ে যাবে স্কুলে, ওর যেহেতু আজ ক্যারেটের এক্সাম রয়েছে, আর হাজব্যান্ড ওকে দিয়ে অফিসে যাবে। আর সকালবেলা দেখুন অনেকটাই কাপড় কেচেছি, তো তারপর কাজ শেষ করে এখন খেতে বসে গেছি।
অসাধারণ। খুব খুব ভালো হয়েছে। আর ভাতটাও ঝরঝরে হয়েছে, দেখুন, দেখেছেন? ওদেরকে দিয়েছিলাম একদম গরম গরমই খেতে দিয়েছিলাম, তবুও একটু মানে ডালা ডালা ছিল। তারপর আমি প্রায় ঘন্টাখানিক পরে খাচ্ছি, মানে কি বলবো ঝরঝরে হয়েছে আর খেতে কিন্তু খুব খুব ভালো, যাকে বলে দারুণ। আর এখন বেজে গেছে প্রায় 12টার মতো। তো আমি সকাল থেকে আর কিছুই খাওয়া হয়নি। ওই যে দেখলেন বাজার করতে গেলাম, তারপরে এসে সব বাড়ির কাজ শেষ করে তারপর রান্নাটা করে ওদেরকে খেতে দিলাম, তারপর আমি স্নান করলাম। আর আমার শরীরটা একদম ভালো ছিল না রাত্রেবেলা, মানে নাক বন্ধ হয়ে যাচ্ছে, গায়ে একটু হালকা জ্বর আছে। তো সকালবেলা চা খেয়েছিলাম, মানে আদা চা, তাছাড়া আর কিছু খাইনি। তারপর এই যেহেতু মেয়ের ক্যারেটের এক্সাম রয়েছে, তো সেই জন্য আমি নিজে আর ডাক্তার দেখাতে যেতে পারিনি, আগে ওদেরকে রান্না করে খাওয়ালাম। তো এখন আমি স্নান টান করে এই যে খেতে বসেছি, এখন দেখি আমার শরীরটা কেমন লাগে। আর আমি গরম জল দিয়ে আজকে স্নান করেছি, এখন দেখা যাক কেমন লাগে শরীরটা, তারপর ডাক্তার দেখাবো। আর মনে হচ্ছে একটু ঠান্ডা পড়েছে, মানে ঠান্ডা আমাদের লেগে গেছে। এবার ঠান্ডাটা তো পড়ে গেছে, এবার আমাদের একটা অভ্যাস আছে ফ্যান চালিয়ে ঘুমোনোর, বুঝেছেন? তো আমরা কি করেছি, ঠান্ডাটা পড়েছে তবু আমরা ফ্যান চালিয়েছি আর গায়ে একটা পাতলা এখন মানে বেডশিট বা একটা হালকা কম্বল দিলেই হয়ে যায়। তো সেটা কি হয়েছে, প্রথম প্রথম যখন ঠান্ডাটা পড়েছে আমরা তো ফ্যানটাও চালিয়েছি, গায়ে কিছু দিইনি। হ্যাঁ মানে ওই প্যান কী বলবো, গায়ে যে ওই হালকা বেডশিটটা দেবো সেটা দেওয়া হয়নি। দুদিন এরকম রাত গেছে। এবার রাত্রেবেলা ঠান্ডা লাগছে, তখন আবার সেই ধরুন 2টো 3টে রাত থেকে উঠে তখন আবার বেডশিটটা বের করে আমরা গায়ে দিয়েছি। সেই যে ধীরে ধীরে একটা ঠান্ডা না, আমাকে মনে হয় আমাদের সবারই ঠান্ডা লেগে গেছে ওই জন্য, মানে এমনিতে ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, এখন খেয়ে নিই, খাওয়ার পরে একটু রেস্ট নেব, তারপর মেয়েকে আনতে যাব। মেয়েকে আনতে যাব সেই 2টোর সময়।
তো ভিডিওটা এখানেই রেখে দিচ্ছি। আপনারা অবশ্যই একবার আমার মতো করে রান্নাটা করবেন, আশা করি ভালো লাগবে। তো আবার আমার সাথে দেখা হবে অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ও সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই।